হুমায়ুন আহমেদের একটা নাটকে একটা ক্যারেক্টার ছিল কুত্তাওয়ালি।
আর আমি হচ্ছে আমাদের এলাকার কুত্তাওয়ালা।
পানি বা লাইন কি এখানে ওই ওই লম্বা, সবাই লম্বা দাঁড়া, লম্বা দাঁড়া, এখানে দাঁড়া, ওখানে দাঁড়াও। দর্শক, এটা হচ্ছে iconic Bangla kennel and agro farm, Bhairab, Kishoreganj. Kishoreganj থেকে ওনারা আসছে। Sajal ভাই, আপনি একটু সামনে আসেন প্লিজ। ওনারা dog ক্যাটাগরিতে দুইটি পুরস্কার পাইছে। Sajal ভাইয়ের কাছ থেকে আমরা তার অনুভূতি জানবো, মেলা এসে তার কেমন লাগতেছে এবং প্রত্যেক বছর উনি আমাদের সাথে থাকবে কিনা, আমরা অনুভূতিটা Sajal ভাইয়ের থেকে জানতে চাই।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি ফসাহাত রাব্বি Sajal, iconic Bangla agro থেকে বলছি। আমাদের খামারের মেইন ব্রাঞ্চ ভৈরবে অবস্থিত, আর আমাদের ডিসপ্লে সেন্টার মিরপুর পশ্চিম সরাপাড়া। এবার তো আমরা অনেকগুলো ব্রিড নিয়ে এসেছি আল্লাহর রহমতে। আমাদের ডাসান আছে, ডাসান জার্মানি কুকুর, পমেরানিয়ান আছে ইউরোপিয়ান, আর ইংলিশ বুলডগ আছে আমাদের, আমাদের গোল্ডেন রিট্রিভার আছে, সেন্ট বার্নার্ড আছে, হার্লি কুইন গ্রেট ডেন আছে, বুল ম্যাস্টিফ আছে, কেনে কর্সো আছে, ডোবারম্যান আছে। আর আমাদের শোয়ের মূল আকর্ষণ আমাদের ককেশিয়ান শেপার্ড, রাশিয়া থেকে আগত আমাদের ককেশিয়ান শেপার্ড ও বাংলাদেশের সবচেয়ে বড় ফিমেল ককেশিয়ান শেপার্ড, মাশাআল্লাহ।
হুমায়ুন আহমেদের একটা নাটকে একটা ক্যারেক্টার ছিল কুত্তাওয়ালি।
আর আমি হচ্ছে আমাদের এলাকার কুত্তাওয়ালা। এমনকি ফ্যামিলিতে বলেন, নেবারহুডে বলেন, হ্যাঁ কুত্তাওয়ালা নামে পরিচিত। কিন্তু আমি মনে হয় প্রথম ব্যক্তি যাকে কুত্তাওয়ালা বলাতে যে প্রাউড ফিল করে, অফেন্ডেড ফিল করে না।
Thank you. আমরাও কিন্তু আমাদেরকে যখন কেউ গরুওয়ালা বলে আমরা এখন গর্বিত গর্বিত বোধ করি, কারণ এখন গরুওয়ালাদের নাকি মেয়ে পাইতে কষ্ট হয় না। কথাটা বুঝছেন না? তো এখন নতুন প্রজন্মের অবিবাহিত ছেলেরা আপনারা তাড়াতাড়ি গরুওয়ালা হয়ে যান, ইনশাল্লাহ আপনাদের মেয়ে পাইতে কষ্ট হবে না। আপনাদের যাদের মেয়ে পাইতে কষ্ট হইতেছে তাড়াতাড়ি গরুর খামার করে ফেলেন।
আমি আমি ভাইজানের সাথে একমত, আমি ভাইজানের সাথে একদমই বরাবরই একমত। শুধু কুত্তা যখন পালতাম তখন মেয়ে পাই নাই, বিয়েও হয় নাই, কিন্তু গরু পালা, হ্যাঁ হ্যাঁ গরু পালন করা শুরু
গরুওয়ালা হওয়ার পরে বিগ হেড, গরুওয়ালা হওয়ার পরে বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, বড় হয়ে যাচ্ছে এখন।
ঠিক আছে, thank you.
দামগুলো একটু জানতে চাই, একটু একটা জাস্ট আইডিয়া দিবেন।
Welcome ভাইয়া। জি, জি, আমাদের পোমেরেনিয়ান আছে যেগুলা মনে করেন আশি হাজার থেকে এক লক্ষ টাকায়।
এটা এটা থেকে শুরু, এটা এটার দাম কত?
হ্যাঁ, এইগুলা মনে করেন এক লক্ষ টাকা করে পাওয়া যাচ্ছে।
এটা এটা
ও এইটি ফাইভ থাউজেন্ড টাকা, ও সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা।
এটা এটা।
আর ইংলিশ বুলডগটা একটু এক্সপেন্সিভ, ওরা হচ্ছে গিয়ে ফিমেলটা আপনার ওয়ান লাখ ফিফটি পড়েছিল আর মেলটা ওয়ান লাখ সেভেন্টি। আর গোল্ডেন রিট্রিভার এইটি ফাইভ করে পড়েছিল। আর ক্যানেকোর্সো আমার ঘরের বাচ্চা, এটা অবশ্যই হার্লি কুইন বাচ্চাটাও আমাদের ঘরের। আর হচ্ছে গিয়ে ওই তো আমাদের যে শার্লেট ক্যানেকোর্সো আছে, সো ওকে আমরা হচ্ছে গিয়ে ওই পুরান ঢাকার যে রাফিদ হক সোয়াদ ভাই আছে ওদের কাছ থেকে কিনেছিলাম। আমাদের রাশিয়া থেকে আগত ককেশিয়ান শেপার্ড সারাবি, ওর দাম হচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা।